সেখান থেকে অলমোস্ট ৬৯% ভোট কাস্ট হয়েছে। খুব সুশৃঙ্খলভাবেই ভোট হয়েছে। আমরা ভোট দেওয়া শেষ করার পরে আমরা যেটি করেছি, ব্যালট বাক্স যেগুলো আমরা আনইউজড ব্যালট রয়েছে, আমাদের যে অ্যাটেন্ডেন্স রয়েছে সেগুলোকে আমরা প্যাকেজিং করেছি। প্যাকেজিং করে এখানে সিলগালা করছি। সিলগালা করার পরে যেসব পোলিং অফিসার আমাদের সাথে সহায়তা করেছেন ওনাদেরকে আমরা এখান থেকে যেতে বলবো আর কি। যাওয়ার পরে আমাদের ডাকসুর প্রোটোকল অনুযায়ী কাউন্টিং এর সময় যাদের থাকার কথা তাদেরকে রেখে আমরা কাউন্ট শুরু করব। আমাদের এই কাউন্টিং এ আপনারাও থাকবেন, বা যেহেতু এত সংখ্যক সবাইকে আমি রাখতে পারবো না, না রাখতে পারার কারণে এই যে বাইরে একটা এলইডি আমরা স্ক্রিন দিয়েছি, সেই স্ক্রিন আপনারা সবাই দেখতে পারবেন। আর কয়েকজন ঢুকতে পারবেন, কারা ঢুকতে পারবেন সেটা আমরা এখন বলে ঢুকাবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
একটা ব্যালটের অভিযোগ আসছে যে সেগুলো সমস্যা
আপনার এখানে না, দুই একটা অভিযোগ পেয়েছি। একটি যে ব্যালটের অভিযোগ সেটা আমরা সেন্ট্রালি পাঠিয়েছি, সিসি ক্যামেরা ওনারা দেখছেন, দেখে বলেছেন সেন্ট্রাল থেকে ওনারা ব্রিফ করবেন সেই বিষয়ে।
কয়টা নাগাদ শুরু হতে পারে এটা কি?
আমার তো আবার বলছি, সব সেন্টারের কিন্তু আপনারা কাউন্টিং একসাথে পাবেন না। আমার সেন্টারটা অনেক বড়, অনেক ছাত্রী, অলমোস্ট প্রায় 20,000-এর মতো পেজ হবে। 1 2 3 4 5 করে আমি সব সেটাকে ভাগ করব। তারপর একটা হলে তো আছেই, তারপর সেগুলোকে আমরা ওই মার্কেট সময় লাগবে, আমার তো 1-2 ঘন্টা লাগতে পারে এগুলোকে ঠিক করার জন্য। পোলিং অফিসার আছেন, আমরা ওইটাকে সিলগালা করে বের করবো। যখন আমরা ব্যালট বাক্স খুলবো, এখন কিন্তু সিলগালা দেওয়া আছে, কস্টেপ দেওয়া আছে, যখন খুলবো তখন আপনাদের সাথে নিব। শুধু আপনারা না, আমরা থাকবো, পোলিং এজেন্ট থাকবেন, ক্যান্ডিডেট পক্ষ থেকে পোলিং এজেন্ট থাকবেন, সাংবাদিক ভাই বোনেরা থাকবেন, আমার পর্যবেক্ষক থাকবেন, যেই হলে হলে প্রবেশ থাকবেন, বিএনসিসির মেয়েরা থাকবে, সহায়তা করবে, সবাই থাকবেন। সবার উপস্থিতিই করবো, বাট সব সংখ্যক নিতে পারবো না, আমার জায়গার সংকলন না বলে। আপনাদের বাকিদের জন্য আমরা এলইডি রেখেছি।